প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে জানতে চেয়েছো যে তোমাদের পলিটেকনিকে কখন থেকে ক্লাস শুরু হবে। আজকে তোমাদের সাথে কারিগরি শিক্ষা বিষয়ের যে পলিটেকনিকগুলোতে চলমান আন্দোলন সম্পর্কে তোমাদের সাথে কিছু বিষয় শেয়ার করে থাকব। তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্লাস পরীক্ষা বর্জন করলো Barishal polytechnic institute.
Patuakhali polytechnic institute এর সাধারণ শিক্ষার্থীরা সকল ক্রাফট ইনস্ট্রাক্টরদের অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাসে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে।
দেখতে পাচ্ছ একটি নোটিশ যে ক্রাফট ইনস্ট্রাক্টরদের ষড়যন্ত্রের রুখে দিতে আমাদের রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট এর যে চার দফা দাবি ছিল সেটা নিয়ে আমরা গত আট থেকে নয় দিন আন্দোলনরত অবস্থায় আছি, কিন্তু আমরা আমাদের দাবি মানা হবে এইরকম কোনো তথ্য এখন পর্যন্ত পাইনি। তাই আমাদের ইনস্টিটিউট এর সকল সাধারণ শিক্ষার্থী যতদিন পর্যন্ত আমাদের দাবি মানা না হবে
ততদিন পর্যন্ত ইনস্টিটিউটের সকল ক্লাস, পরীক্ষা সহ যাবতীয় সকল কার্যক্রম বর্জন ঘোষণা করে। আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট এর কার্যক্রম বন্ধ থাকবে। আমাদের যে চার দফা সহ বাংলাদেশের সকল পলিটেকনিকের সমন্বয়ে ওঠা ছয় দফা মানা হলেই আমরা আবার ক্লাসে ফিরব। তো তোমরা হয়তো অনেকে অবগত নেই এই বিষয়টিতে যে তোমাদের পলিটেকনিকগুলোতে যে আবেদন চলমান রয়েছে সেটা হচ্ছে ক্রাফট হাটাও কারিগরি শিক্ষা বাঁচাও। তো এখানে আরেকটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের। এখানে দেখতে পাচ্ছ যে লেখাগুলো, আমরা সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এই মর্মে সকলের অবগতির জন্য বিবৃতি দিচ্ছি যে আগামী আট নয় দুই হাজার চব্বিশ রোজ রবিবার দুপুর বারোটার সময় অবৈধ ক্রাফটদের নিয়োগ বাতিলের জন্য সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের কঠোর আন্দোলনের জন্য আহ্বান করা হলো। তোমরা জানতে চাচ্ছ যে তোমাদের পলিটেকনিকে কবে থেকে ক্লাস শুরু হবে। তো আর এখন তোমাদের যে পলিটেকনিকের যে সিনিয়ররা রয়েছে, তোমাদের যে বড় ভাইরা রয়েছে, তারা কিন্তু পলিটেকনিক ক্লাস পরীক্ষা বর্জন করতেছে। কেননা তাদের যে দাবি এটা যতক্ষণ পর্যন্ত মানা না হবে ততক্ষণ পর্যন্ত তারা ক্লাসে ফিরবে না। যখন মানা হবে তখন তারা ক্লাসে ফিরবে এবং পরীক্ষা দিবে। তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা হবে না ততক্ষণ পর্যন্ত তারা ক্লাসে ফিরবে না। ক্লাস এবং পরীক্ষা উভয় বর্জন করেছে। তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে এই বিষয়টি এখনও কোনো সুস্পষ্ট তথ্য আমাদের কাছে নেই। চলমান যে সেমিস্টার রয়েছে যখন এটি শেষ হবে তারপর তোমাদের ক্লাস শুরু হবে। তো এটি এখনও শেষ হচ্ছে না, এই সেমিস্টারেই দেখা যাচ্ছে কি আন্দোলন চলতেছে। তো আন্দোলন যখন থামবে তারপর তাদের পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পর তোমাদের ক্লাস হবে। তো তোমাদের জানা দরকার তোমাদের যে বড় ভাইয়েরা যে আন্দোলন করতেছে তারা কি বিষয়ে আন্দোলন করতেছে, তাদের ছয় দফা যে দাবি, এই ছয় দফা দাবির জন্য যে তারা আন্দোলন করতেছে তা তোমাদেরও জানা দরকার এবং এইসব বিষয়ে তোমাদেরও অবগত হওয়া দরকার। এই আন্দোলনটা কিন্তু তোমাদের ভালোর জন্যই করতেছে, এটার যে ফলটা এটা তোমরা ভোগ করবে। এখানে দেখতে পাচ্ছ ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে মিছিল ও প্রতিবাদ কর্মসূচি। দুই হাজার একুশ সালের বিতর্কিত নিয়োগপ্রাপ্ত সকল ক্রাফট ইনস্ট্রাক্টরদের কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং সকল প্রতিষ্ঠান থেকে দ্রুত অপসারণ করতে হবে, এটা দাবি হচ্ছে এক। এরপরে হচ্ছে দ্বিতীয় নম্বর দাবিটা হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, ডিপ্লোমা স্তরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স চার বছর মেয়াদি করতে হবে এবং প্রতি সেমিস্টারের পূর্ণ মেয়াদ ছয় মাস করতে হবে। তারা তৃতীয় নম্বরে যে দাবিটি রেখেছে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড পদে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ব্যতীত অন্য কেউ আবেদন করতে পারবে না। উপসহকারী প্রকৌশলী ও সমমান পদ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারদের জন্য সংরক্ষিত রাখতে হবে। চার নম্বরে বলা হয়েছে কারিগরি সেক্টর পরিচালনায় কারিগরি শিক্ষা বহির্ভূত কোনো জনবল থাকতে পারবে না। এবং পাঁচ নম্বরে বলা হয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের সকল নিয়োগ বিধিমালা সংশোধন করতে হবে। সর্বশেষ দাবিটি হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্রদের জন্য উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধি করতে হবে। তোমরা সকলে হয়তো অনেকে অবগত রয়েছো যে পঞ্চাশটি সরকারি পলিটেকনিকের জন্য একটি বিশ্ববিদ্যালয় রয়েছে, তো সেই ক্ষেত্রে আরও বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। এটা হচ্ছে পলিটেকনিক শিক্ষার্থীদের দাবি। তো তোমাদের পলিটেকনিকে যারা প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছো, পলিটেকনিকে সরাসরি ভর্তি হয়েছো, তো তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট তোমাদেরকে ধারণা দেওয়া যাচ্ছে না। তো পলিটেকনিকে এখন যে রানিং সেমিস্টার রয়েছে, তো এটা যখন শেষ হবে তখন তোমাদের ক্লাস শুরু হবে। জানুয়ারি মাসের থেকে তোমাদের ক্লাস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি এভাবে চলতে থাকে তাহলে তোমাদের ক্লাসটা আরও বিলম্ব হতে পারে। পরিস্থিতি যতই স্বাভাবিক এবং ভালোর দিকে যাবে ততই তোমাদের জন্য ভালো এবং তোমরা পাঠদান করতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট কারিগরি শিক্ষা বিষয়। তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো কারিগরি শিক্ষা বিষয়ের তথ্য পেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।